আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? অবশ্যই ভালো আছেন। তো এই যে মোটরের মাথার এটা বিয়ারিং ভেঙেছে, তো বিয়ারিংটা নিয়ে আসলে বিয়ারিং ভেঙে মাথা দাঁড় হয়ে গেছে মোটরের। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই বেশি বেশি করবেন। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। প্রিমিয়াম না খুললে এটার কাজ করা যাবে না। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ঠিক আছে,
ওই বসো, আরো সরে বসো, ভিডিও কর, সামনে সরে বসো, এটা ওইখানে সরে বসো।
এই যে এই বিয়ারিং, এক কথা সামনে কার বিয়ারিং
এটা ছিল না।
না।
ওই বিয়ারিং নাই, মাথা খুলে ফেলবেন কত অসুবিধা, মাথা খুলে ফেলা কিন্তু অসুবিধা নয়। উঠে উঠে দেখা তো ভিডিও দেখা যাচ্ছে, উঠো খারাপ। হ্যাঁ যাচ্ছে না, দেখা যাচ্ছে না কিন্তু। ওই লম্বাটা দাও, লম্বাটা দাও। ভিড়বে না ওটা, ভিড়ে না তো,
খুলেছি, খোলার খোলার নট খোলার পরে একাই গাড়ি চলে গেছে।
তাই তো দেখোছি একাবার হয়ে আলো হবে, এই যে না ফিরলে তো কম হবে না।
কাঠ ধর, এটি কাঠ ধর, কাঠ ধর।
কোনটা? কোনটা কাটবেন?
এই যে, এই যে, এই যে, এটা, এটা, এটা। বিয়ারিং কোনটা থুলু? ওই তো, ওই তো, হিটু নিচে। হ্যালো রে বাবু, ওই বিয়ারিং এর সাইজ জানা না তো। আন্দাজে আনেছিল, বুঝিস নি? সারাদিন করলেও পাবে না। কয়টা আলিছে?
50।
ভালোই লিছে লে।
হ্যাঁ?
ভালোই লিছে।
কোন দাম?
সর্বনিম্ন 80 টাকা লিবে।
হ্যালো, কত, কত? বললে, তুই কত? 50। এ, 50 টাকা বিয়ারিং আছে মোটরে। কত 85। ওর কাছে 85। মানে, ওই যে কোনো জিনিসই করলে আমি এ করি, ফেলে যাচ্ছি। কত 85 দাও। এটা স্যার, ভুল করলেন না? আগে বিয়ারিং তো ঢুকে দিল, সবাই একটা।
দে, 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 মাথাতে। কাপড় সকালে বেলা খুলে আছে। লাগানোর পর পর তো। এমনি ঢুকছে না। দে, মাথা, মাথা। কাপড় চোপড় সব নষ্ট হয়ে যায়।
নাকি? বুদ্ধি?
বুদ্ধি তো এটি প্যাকিং ছিল মুখ। প্যাকিং তো দিলে ওটা ঢুকবে না, কারণ এটি বিয়ারিং ঢুকিচ্ছে না তো। এই যে এই পার ঠিক আছে।
এটা ফোগলা হয়ে গেছে নাকি?
হ্যাঁ, প্যাকিং দিয়ে দিয়ে ঢুকবে না।
দেখো ওই মোটা বানাতে। মাথায় তো ভেঙে যাবে, মাথায় তো ভেঙে যাবে। এইটা প্যাকিং না দিলে লয়। দেখো পাতলা কাপড় দে। কাপড় দিবি জি। ও বাবা, কাপড় দিয়ে সাপ ঢুকবা না এই জন্য প্যাকিং দিবা চাওছি না, সাপ ঢুকবা না, সাপ ঢুকছে না। হাই রে, ভিডিও দেখতে হচ্ছে। প্রিয় বন্ধুরা, কামের তান্তারাত কথাবার্তা কিছুই বলা পারছি না। ধর এটা ধর, হচ্ছে তো দেয়া যাও স্যার। যদি তোমার সিজন লাগে তবে হলো মাথা। দেখ প্যাকিং দিবে আসলে প্যাকিং খাবে না, প্যাকিং দিলে সাপ ঢুকবে না, এমনি পিটে পারলাম এটা।
গেল। সামনে গা বেয়ারিং তো তাহলে খুলে যাবে।
খুলবে না, ওটা না খুললে এটা খুলবে না। ওটা দে, ওটা দে, ওটা দে। এই কাকু। গাড়িতে মুক্তি দে তাহলে। এমনি দেবো হ্যাঁ।
খুলবে না লে থু, ওটা ছুরি থাকবে না।
খুলে তোমাকে।
না না, থাম। এই ছুরি থাকতে বিয়ারিং খুলে আসবে। থাকাত ভিড়লা, থাকাত ভিড়িছে, ওটাই তো থাকলা। দুবারই খুলে আসবে। আর দেখ, আর দেখ, আর দেখ, আর দেখ। আরে শালা কালি বাড়িছে দেখছি, যাহা কালি এলা। যা লেগা লাগা আগে ধর। ছুরি বার করছিস তো নাকি? ছুরি বার করছু?
কিসের চুরি?
এটা ছুরি বার করছু?
না।
ধর লাগা, পরে ওই কটা লাগে দাও। হ্যাঁ, হাত তারপরে বন্ধু। প্রিয় বন্ধুরা, কি কালি রে। প্রিয় বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক শেয়ার বেশি বেশি করবেন। মোটরের বিয়ারিং ভেঙে, মাথার বিয়ারিং ভেঙেছে, বিয়ারিং নতুন পাল্টাই দিলাম, অবশ্যই ঠিক আছে। প্রিয় বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিও এখানেই শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আগামী কোনো ভিডিও দেখা হবে। ধন্যবাদ।